মুর্শিদাবাদের বেলডাঙ্গার হুমায়ূন কবির বিধায়ক, তিনি দু হাজার ছাব্বিশে বলছে দুটো সিটে লড়বে এবং দুটো সিটেই জিতবে। তো ভিডিওটি শোনো, তারপর বলছি।
আমি কোনো জায়গায় প্রার্থী হব কি হব না সেটা সময় কথা বলবে। আমি এইটুকু বলছি, ভরতপুরে দল প্রার্থী করলে দলের অনুগত সৈনিক হিসাবে ভোটে লড়ব। আর এটাও বলছি, কমিটি এখনো ঝুলিয়ে রেখেছে, কমিটি ক্লিয়ার করবে। আমাদের মনমতো যে প্যানেল মুখ্যমন্ত্রীর কাছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে দিয়েছি, সেই প্যানেল অনুযায়ী যদি নেতৃত্ব ঘোষণা হয় তাহলে ভোটে লড়বো, আর তা না লড়লে ভোটে লড়বো একটা না, মুর্শিদাবাদের দুটো সিটে লড়বো। রেজিনগর লড়বো আমার হোম সিট, আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
তাহলে কি দল ছেড়ে নির্দল?
ওটা আমি বলবো কেন আপনাকে? আমার পলিসি কেন বলবো? আমার পলিসি ওপেন করব কেন? আমি তো বলছি তো, আমার সঙ্গে অন্য কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না। মুর্শিদাবাদ জেলায় রাজনীতিটা আমি তেতাল্লিশ বছরের করেছি।
শেয়ার এবং ফলো করে পাশে থাকবে।